আজ শিশু দিবস এবং আমরা চলে এসেছি দক্ষিণ হরিহরপাড়ায়। শিশুদের কিভাবে জীবনযাপন কাটছে সেই রকমই এক শিশু বাড়ি চলে এসেছি, তার মুখ থেকে জেনে নেবো যে তার জীবনযাপন কিভাবে কাটছে। কোন ক্লাসে পড়িস?
7।
এখনো পড়াশোনা চলছে?
না।
কি কেন চলছে না? পড়াশোনা কেন হচ্ছে না?
আব্বা খাটতে পারে না, প্রতিবন্ধী, তাই সংসারে অভাব, দুবেলা খেতে পাই না।
তো তোর কি ইচ্ছা করে না স্কুল যেতে?
হ্যাঁ, এখন আমি চকলেট বাদাম বেচে বেড়াচ্ছি হাটে বাজারে স্কুলে, কারণ ব্যবসা করি, এখন খাটতে হবে, না খাটলে সংসারে খেতে পাবো না, তাই।
আরিফ শেখের মায়ের কাছ থেকে জেনে নেবো কেন সে পড়াশোনা করতে পারছে না।
সংসারে খুব অভাব, দুবেলা খাবার জোটাতে হবে, বাবাও খাটতে পারে না, সেই জন্য ছেলেকে ব্যবসায় দাঁড় করেছি, ওই বাদাম চকলেট ওইসব বেচানোর জন্যে। বেচে যতক্ষণকার নিয়ে আসে ততক্ষণকার আমার বাড়ির খাবার হয়।
আপনারও তো ইচ্ছে করে আপনার ছেলেকে স্কুলে যাওয়াতে।
হ্যাঁ, খুব ইচ্ছা করে পড়াশোনা করাতে, কিন্তু পারিনি। আমার টাকা পয়সা নাই, বাড়িঘর নাই, তো ছেলেকে পড়াবো পারিনে। এর লেগেই আমি এই পথ ছেলেকে দিয়েছি। আমার খুব খারাপ লাগে, ছোট ছেলে আনন্দ ফুর্তি করবে, খেলা করবে, পড়বে, পাঁচটা ছেলের মতন বেড়াবে, সেটা পাই না। খুব অভাবের সংসার তো, তাহলে পারিনি। স্বামী খাটতে পারে না, চোখে কম দেখে, প্রতিবন্ধী বললেই চলে, খাটতে পারে না। ছেলে 7টা 7:30টার দিকে বাড়ি যায়, 3টের দিকে আসে, এসে গা হাত ধুয়ে খেয়ে আবার 5টার দিকে বাড়ি যায়, দিয়ে আবার রাত্রে 7:30 8টার দিকে ঢুকে।
কখন আসে?
হরিহরপাড়া থেকে সোনালী দে, Madhyabanga news.